ভুল মাকে বেছে নিয়েছি। এই খবরদার, আমাকে মা বলে ডাকবি না। যা, চোখের সামন থেকে চলে যা। আমি বড্ড ভুল করেছি, সেই ভুলের শাস্তি আমি পেয়ে গেছি। বাবা পছন্দ করে যে মাকে এনেছিল, সেই মা অনেক ভালো ছিল। এই ডাইনিকে আমি আপন করেছি, আর ভালো মাকে আমি দূরে সরিয়ে দিয়েছি। আমি অনেক বড় ভুল করেছি।
এ কি এ কি, আমার মেয়ে বেলির কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। কি হলো আমার মেয়ে? কোথায় কোথায় কোন দিকে কাঁদছে সে? এ কি মারে, তুই এখানে কাঁদছিস কেন এইভাবে বসে? কি হয়েছে আমার সোনা মেয়ে? কি হয়েছে তোর? আমার সোনা মেয়ের চোখে জল কেন?
মা, মা, আমি তোমাকে বড্ড মনে করছিলাম। যাকে আপন ভেবে নিজের করে নিয়েছিলাম না, সেই বাবাকে বড্ড কষ্ট দিয়েছে। শুনবে শুনবে আমার সাথে কি করেছে? শোনো বলছি।
কি, আমার ফুলের মতো মেয়েটার এই অবস্থা করেছে? চল মা, এক্ষুনি পুলিশের কাছে চল, শিশু নির্যাতনের মামলা করব, শেফাকে পুলিশে ধরিয়ে দিব।
কে কে? বেলি, রূপা, তোদের সাথে পুলিশ কেন? কি হয়েছে?
এ কি, বাড়িতে পুলিশ কেন? রূপা, তুমি আবার এসেছো? কি হয়েছে এখানে, কিছু বলবে তোমরা আমাকে?
ওগো, আমি এখানে পুলিশ এনেছি। শেফা বেলিকে অত্যাচার করেছে, সে খবর কি তুমি রেখেছো? হ্যাঁ।
বাহ বাহ বাহ, ধরতে এসেছিলাম নতুন অপরাধীকে, এখানে এসে তো দেখছি পুরাতন মাল। এই শেফা খুনের আসামি, অনেকদিন ধরে আমি তাকে খুঁজছি, অবশেষে এই বাড়িতে পাওয়া গেল। হ্যাঁ,
ক্ষমা করে দাও আমাকে, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার সব দোষ স্বীকার করে নিচ্ছি।
ক্ষমা? তোর মতো অপরাধীর কোনো ক্ষমা নেই। চল জেলে চল।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি বাবা আমার জন্য ডাইনি আনেনি, আমার ভালো একটা মা এনেছে।
আয় মা, আমার বুকে আয়। মায়ের কাছে মেয়ে ভুল করতেই পারে।
যাক, তবে সব ভুল বুঝাবুঝির অবসান হলো।
বউ, আমাদের ছানারা তো ঘুমিয়েছে, চলো এই সুযোগে আমরা শিকার খুঁজতে যাই।
হ্যাঁ গো চলো, দুজন মিলে গেলে তাড়াতাড়ি শিকার খুঁজে পাবো। চলো চলো, ছানারা ওঠার আগে ফিরতে হবে যে।
মিচকে শিয়াল আর তার বউ শেফা শিয়ালিনী শিকার খুঁজতে বেরিয়ে পড়ে।
ও, কখন থেকে ঘুরছি আর ঘুরছি, আজ একটা শিকারও পেলুম নে। ওদিকে যে গুহায় আবার আমার ছানাটা একাই আছে, কি যে করি। আরে ওই তো একটা শিয়ালের গুহা দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে দেখি তো শিয়ালের কোনো ছানাপোনা পাই কি না। এই তো এখানে দুটো শিয়ালের ছানা দেখতে পাচ্ছি। যাক ভালোই হয়েছে, আজ আর শিকার খুঁজতে যেতে হবে নে। একটা ছানাকে খেয়ে নেই আর আরেকটা ছানাকে সাথে নিয়ে যাই। ইস, খুব খিদে পেয়েছে।
এ কি গো, আমাদের ছানা কোথায় গেল? এখানেই তো ঘুমিয়েছিল গো। রূপা, টুম্পা, কোথায় গেলি রে তোরা? মারে, তোরা সাড়া দে মা। আর এখানে এত রক্তের দাগ কেন গো? আমাদের ছানারা কোথায়?
সর্বনাশ!